ব্লক প্রশাসনের পক্ষ থেকে চাল বিতরণ কর্মসূচি গ্রহণ। দিন কয়েক পর থেকেই সারা বাংলা জুড়ে শুরু হতে চলেছে পুজোর মহোৎসব। চারিদিকে বেজে উঠবে ঢাকের শব্দ ও ধ্বনি। মানুষ যেন আনন্দে মেতে উঠবে কোমর দোলার সাথে সাথে। আর এই মহোৎসবকে আরও বেশি আনন্দিত করে তোলার জন্য খাদ্য সামগ্রী বিতরণ করলেন বিডিও। মুর্শিদাবাদের সুতি ১ ব্লকের অন্তর্গত সাদিকপুর গ্রাম পঞ্চায়েতের গাবগাছি প্রাথমিক বিদ্যালয়ে দুস্থ অসহায়দের চাল বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়। সুতি ১ পঞ্চায়েত সমিতির ৮ নং পিএস এর সদস্যা রুনা বিবির প্রতিনিধি মেজারুল হকের উদ্যোগে আজ এই কর্মসূচি সফল হয়। প্রায় 120 জনকে চাল বিতরণ করা হয় বলেও জানিয়েছেন মেজারুল হক। পুজোর আগেই চাল বিতরণ কর্মসূচিতে চাল পেয়ে খুবই খুশি হন এলাকাবাসী। পাশাপাশি বিডিও অরূপ কুমার সাহা এবং মেজারুল হককে আশীর্বাদের সাথে ধন্যবাদ জানান এলাকাবাসীরা। বিডিও অরূপ কুমার সাহা নিজ হাতে চাল বিতরণ করলেন এবং এলাকার সকলকে জানান যে দুই বেলা দুই মুঠো খাবার খেতে পান না, এরকম ব্যক্তি বা মহিলা থাকলে অবশ্যই জানাবেন। ব্লকের পক্ষ থেকে প্রতি মাসে চাল দেওয়ার ব্যবস্থা করা হবে। চাল নিতে আসা লোকজনদের জিজ্ঞাসা করলে তারা জানান যে দুর্গাপুজোর আগেই চাল আমাদের পরিবারকে সতেজ করে তুলতে সাহায্য করবে, কারণ পুজোতে অন্যান্য খরচা হওয়ায় এই চাল অনেক পরিমাণে সাহায্য করবে। অন্যদিকে মেজারুল হককে জিজ্ঞাসা করলে তিনি জানান যে এইবার প্রথম পঞ্চায়েত সমিতির সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন। এর আগে তিনি গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসাবে নির্বাচিত হন। আর এই প্রথম নির্বাচিত হওয়ার পর লোকজনের সাহায্য করতে পেরে খুব খুশি। তবে আগামী দিনে যেন আরও বেশি বেশি কাজ করতে পারি সেই পরিকল্পনায় নিজেকে ব্যস্ত রাখছি।
আমাদের সুতি 1 ব্লকের সমষ্টি আধিকারিক মাননীয় অরূপ রায় মহাশয় এবং সুতি 1 ব্লকের কর্মাধ্যক্ষ রুনা খাতুনের অনুপ্রেরণায় আজকে আমাদের ৮ নম্বর পিএসের প্রায় 120 জন মানুষকে পুজো উপলক্ষে চাল বিতরণ করা হলো।
এই কারা কারা এসেছিলেন আজকে এই প্রোগ্রামে?
এই প্রোগ্রামে এসেছিলেন সুতিয়া ১ নম্বরের বিডিও সাহেব অরূপ সাহা এবং স্থানীয় গুরুজন ব্যক্তি।
এই পঞ্চায়েত সমিতি এই প্রথম মেম্বার হয়েছেন, কেমন লাগছে?
নো ডাউট ভালো। কারণটা হচ্ছে এই পঞ্চায়েত সমিতি হওয়ার পর যেভাবে মানে আমরা কাজ করছি, আমরা তো 24 ঘন্টা কাজেই ব্যস্ত। আমরা আসলে কর্মকে বিশ্বাস করি, কর্মই আমাদের শেষ কথা। আমরা জানি যে ভাগ্য কখন, হ্যাঁ, ভাগ্য সবসময় সাথ দেয় না। ভাগ্যকে আমরা বিশ্বাস করি না। আমরা জানি যে ভাগ্য কখনো কখনো সাথ দিতে পারে, কিন্তু কর্ম কখনো সাথ ছেড়ে যাবে না।
আজকে যে প্রোগ্রামটা করলেন, এই প্রোগ্রাম সামনে রেখে আগামী দিনে কী কী প্রোগ্রাম করবেন বলে ভাবছেন?
আগামী ৯ তারিখের দিনকে আরও প্রায় ১৫০০ মানুষকে আমরা পুজো উপলক্ষে শাড়ি, ধুতি, পাঞ্জাবি, লুঙ্গি, চাল, আটা, তেল বিতরণ করবো আগামী ৯ তারিখ সকাল ১০টায়।
আপনার নাম এবং পরিচয়?
আমি সুতি 1 কর্মাধ্যক্ষ নারী ও শিশু ত্রাণের রুনা খাতুনের জনপ্রতিনিধি মেজারুল হক।